তোমার বিয়ের সময় আমার বোন, এই যে তার সামনেই বলতেছি, বলতে আমি ভয় পাবো না, কারণ আমি সব সময় সত্য কথা বলতে ভয় পাই না, উচিত কথা আমি গলা বাড়ায় কই। এই আমার বইনে তোমার শাশুড়িয়ে তোমার বিয়ের সময় কইছে যে তোমার বাপের দুই বিয়া কইছে, তাহলে নিশ্চয়ই এই মেয়ের রক্তের মধ্যে ঘর ভাঙ্গনের রক্ত আছে, এই কথা কইছিল। এই যে তার সামনেই কইলাম, বুঝছো?
আচ্ছা চা,
বোমা, একটা কাজের লোক পেয়েছি, কাল সন্ধ্যায় আসবে। ওর কাছে জিজ্ঞেস করে নিও যে বাঁধা থাকবে কি না।
আপনি একটু কথা বলে নিয়েন মা, আমি থাকবো না। আপনার ছেলে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি চলে যাব।
কোথায় যাবে?
যেই বাড়িতে আমার মেয়েকে অভিশাপ দেওয়া হয় সেই বাড়িতে আমি থাকবো না মা।
আমার নাতনিকে কে অভিশাপ দিল?
সকালে যা হলো আপনার সামনেই তো হলো মা। আপনার বোন আমাকে আমার মেয়েকে মুখে যা আসে তাই বলেছে।
আরে শেফালি তো একটা পাগলি, ও এরকমই করে, ছোটবেলা থেকে পাগলামি বেশি করে, উল্টাপাল্টা কথা বলে।
আপনার বোন তো মা, সেজন্য আপনি এভাবে বলতে পারছেন। আপনার মেয়েকে যদি অভিশাপ দিত তাহলে এভাবে বলতে পারতেন না। আমার মেয়েকে বলেছে সেই জন্য আমার এত গায়ে লেগেছে।
তুমি যাবে কোথায় বোমা? বরং আমিই চলে যাবো বাড়ি ছেড়ে। আমার এই এই বয়সে এসে এত ঝামেলা ভালো লাগে না।
কারো যাইতে হবে না বুবু, আমার এ নিয়ে তো এত অশান্তি, আমি চলে যেতেছি। বৌমা, অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি বৌমা, মনে কিছু নিও না, মাপ সাপ কইরা দিও। ওই মেয়েটারে রাইখে যাইতেছি আর কি। আসলে ওই টাকা পয়সার এত অভাব, ওই এই জন্য মাথাটা আর কি খারাপ হয়ে যায়, উল্টাপাল্টা বইলা ফেলি।
মাথা খারাপ থাকলে চিকিৎসা করালেই তো হয়।
হ, চিকিৎসা তো ওই একটাই বৌমা, ওই যে টাকাগুলি আর কি, ওইটা পাইলেই মনে করো মাথাটা ঠিক হয়ে যেত গা। কি হলো বৌমা, কোনো কথা কইতেছো না?
তোর টাকা আমরা মেরে খাবো না, সময় মতো দিয়ে দেওয়া হবে।
ও, নিজের আপন মায়ের পেটের বোনরে দিয়ে বিশ্বাস নাই, দুনিয়াটা বেইমানিতে ভরে গেছে গা, বুঝছো বুবু? আচ্ছা বৌমা, ওই মেয়েটারে রাইখে গেলাম, একটু দেখে টেখে রাইখো। হ্যাঁ, কি ব্যাপার, কোনো কথা কও না কে তুমি?
আপনি আমাকে আমার মেয়েকে যা বলেছেন, এরপর আপনার সাথে আসলে আমি কি কথা বলবো তো বুঝতে পারছি না। আমার শাশুড়ি কোনোদিন আমাকে একটা কথা বলেননি, উনি কোনোদিন আমাকে এখান থেকে ওখানে সরে বসতে বলেননি। আর আপনি আমাকে তো বললেন বললেন ঠিক আছে, আমার এইটুকু বাচ্চা মেয়েকে আপনি।
তোমার শাশুড়ি তোমার কোনো কথা জীবনে বলে নাই? হায় হায়, বলো কি? আমার কাছে তো তোমার সম্পর্কে অনেক কথা বলে ফেলছে, সেইগুলি যদি শুনতা তাহলে তো তুমি বিষকায় মরে যেতে গা। তোমার বিয়ের সময় আমার বোন, এই যে তার সামনেই বলতেছি, বলতে আমি ভয় পাবো না, কারণ আমি সব সময় সত্য কথা বলতে ভয় পাই না, উচিত কথা আমি গলা বাড়ায় কই। এই আমার বইনে তোমার শাশুড়িয়ে তোমার বিয়ের সময় কইছে যে তোমার বাপের দুই বিয়া কইছে, তাহলে নিশ্চয়ই এই মেয়ের রক্তের মধ্যে ঘর বাঙ্গনের রক্ত আছে, এই কথা কইছিল। এই যে তার সামনেই কইলাম, বুঝছো? আচ্ছা ঠিক আছে বোমা, আর কথা বাড়ায় লাভ নাই, আমি যাই। হ্যাঁ, তোমার মেয়েটার একটু ডাকলা না?
কেন ডেকে এনে আবার অভিশাপ দিবেন?
আরে কি কয়, পাগল নাকি? তোমরা আমারে যতটা খারাপ মানুষ মনে করো, আমি আসলে অতটা খারাপ না। একটু ডাকতা, মেয়েটার একটু মাথায় হাত বুলায় আদর করে দিতাম। ঠিক আছে বুবু, তাহলে আমি গেলাম। বোমা, আমার মেয়েটারে কিন্তু তোমরা একটু আদর টাদর করে রাখো, আবার শত্রুতা আমি করো না। আর ওই টাকা পয়সা যোগাযোগ তো হইলে আমার খবর পাঠাই দিও, আমি মাইয়াও নিয়ে যাবো, সাথে টাকাটাও নিয়ে যাবো। আসি তাহলে বুবু, আসসালামু আলাইকুম, দোয়া করে কিন্তু।
বৌমা, তুমি খলিলকে একটা ফোন করো, ওকে বলে দাও শেফালি চলে গেছে, আপদটা আপাতত বিদায় হয়েছে, ও তাহলে নিশ্চিন্ত হবে।